ভোরের কুয়াশা ভেদ করে এ শহরে সূর্যের রশ্মি আসে, যা নিমিষেই পরিবর্তন করে দেয় মানুষের জীবন। আমরা জীবনে সবাই সফলতা করতে চাই, কিন্তু কয়জন আমরা আছি যারা পরিশ্রম করি? সফলতা এমনি এমনি আসে না, একদিন হয়তো সফলতা আসবে, তার জন্য কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং সবাইকে সৃষ্টিকর্তার ইবাদত করতে হবে এবং সৃষ্টিকর্তার কাছে চাইতে হবে। তাহলে আমরা একদিন না একদিন সবাই সফল হতে পারবো। কিন্তু আমরা অনেকেই ভাবি সফল মানে এই না যে সবাই অনেক বড় কিছু হব, ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার, বড় পুলিশ অফিসার, আদালতের ম্যাজিস্ট্রেট, এগুলো হলেই যে সফল হওয়া যায় ব্যাপারটা এমন নয়। সফলতাকে বোঝায় মানুষ কতটা ভালো, সে কতটা ভালো। সফল হওয়া আসলে ভালো মানুষ হলেই সফল হওয়া যায়। আমরা অনেকে খারাপ কাজ করি কিন্তু সফলতা লাভ করেছি, তাদেরকে সফল বলে না। যারা সফল হয়েছে তারা অনেক পরিশ্রম করেছে, তারা আল্লাহর ইবাদত করেছে, এভাবেই সফল হওয়া যায়। আমরা যদি ভালোভাবে চলাফেরা করি, ভালো মানুষের সাথে মিশি এবং ভালো হওয়ার চেষ্টা করি, তাহলে আমরা একদিন না একদিন অবশ্যই সফল হতে পারবো। কিন্তু সফল হওয়ার জন্য যে আমরা বসে থাকব, কোনো কাজকর্ম করব না, সেটা নয়। সফল হতে হবে, কিন্তু ভালো ভালো কাজ করতে হবে এবং মানুষের মন অর্জন করতে হবে। আমরা মানুষ এবং আমাদের একদিন না একদিন পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে। আমাদের বেশি বেশি এবাদত করতে হবে। আমরা যদি এবাদত না করি তাহলে আল্লাহর কাছে কি মুখ দেখাবো? আমরা একটা কথা কেউই ভাবি না, আমাদেরকে একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর স্বাদ প্রতিটি জীব পাবে এবং আমরা সবাই ইবাদত করব এবং সফলতা লাভ করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমি আপনাদের একটি কথাই বলবো, যে যত পাপ করেছেন, আজকের পর থেকে ধর্মের দিকে জ্ঞান ধ্যান দিবেন এবং আল্লাহর ইবাদত করবেন। আশা করি আল্লাহ কাউকে নিরাশ করবে না। আমাদের একদিন অসুস্থ হলে কত কষ্ট পেতে হয়, এবং আমরা যদি প্রতিদিন নামাজ পড়ি এবং আল্লাহর ইবাদত করি তাহলে আমরা সকল রোগ থেকে মুক্তি পাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।